তোমরা ভালো থাকো বাবা। সোনাই বাবা, ডাকা হলো না বাবা।
আমরা এখন যাচ্ছি নিজের বাড়িতে, বহরমপুর।
আবার বহরমপুর।
বহরমপুর আমাদের বাড়ি চলে যাচ্ছে। ব্যাগগুলো বার কর।
লাইটটা অফ করে দিচ্ছি আমি। তুমি এসো প্রিয়, তুমি এসো, আমরা বাইরে যাই।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. সকালবেলা ভোরবেলা মা আর বাবা তো চলে গেল। মনটা একটু খারাপ ছিল, তাই জন্য চুপচাপ শুয়েছিলাম। তারপরে দেখলাম না, ভিডিও এডিটিং করতে হবে, ভিডিওটা এডিটিং করি। তা এখন বাজছে 8:30, দিয়ে এখন চা নিয়ে বসলাম। কর্তামশাই নেই, কর্তামশাই বেরিয়ে গেছে, বলে সকাল সকাল বেরোয়, তাহলে সকাল সকাল আসবো। ওকে বল কেউ নেই। আর এই তাকা, তো হাতে আগে ক্রিম লাগা। তো এখন একটুখানি চা করলাম। ও সোমাও এর মধ্যে ফোন করে দিল, বললো যে আমি এবেলা আসতে পারবো না, শরীরটা খারাপ। তো যাই হোক, সকালবেলা এটা ছেলের চা, এটা আমার চা, বিস্কিট আর মেয়ের দুধ নিয়ে বসে পড়লাম। মা কালকে চাচির মিষ্টি করে গেছিলো, তো সকালবেলা ওদের দুটো গোল্লা খেয়ে নিয়েছে চাচির মিষ্টি। তো যাই হোক, এখন দুধ বিস্কুট খাক। এবার তো শুরু হলো কাজ আর কাজ আর কাজ আর কাজ। এতদিন চুপচাপ শুয়ে বসে কাটালাম, মা আছে বলে, এখন তো আর সেটা হবে না। তো চলুন দেখতে থাকুন। এখন পুজো আমার হয়ে গেছে, আর পুজোটা শেষ হলো, জাস্ট খাবো, সেই সময় চুম্পু এসে বললো আজকে বজরংবলীর পুজো আছে তো, মহাবীর জয়ন্তী আজকে, তো আমাকে ওই জন্য প্রসাদ দিয়ে গেল। বললো আমি আগের বার মানসিক করেছিলাম, এই সময় শরীরটা খারাপ ছিল, তাই এবার পুজো দিলাম। এটা শুনেও তৃপ্তি যে আমার কাছে এটাই পাওয়া, যে সবাই আমার জন্য ভাবে। দেখো চুম্পু কত দূর থেকে, আমি সঙ্গে সঙ্গে আগে ও প্রসাদটা খেলাম, বলছে চুম্পু আমি কিচ্ছু খাইনি, এখন সবে খাবো, ছাতুটা গুলেছি, ছাতুটা গুলে খাবো। বলে মুখে প্রসাদ নিয়ে জল খেতে হয় না, তো মুখ দিয়ে কি বেরোবে না বেরোবে না, সত্যি বলছি আমি তাই বললাম চুম্পুকে, চুম্পু এই ভালোবাসাটা যেন থাকে, যে এত করেছে, যে যেই হোক সবাই সবাই আমার জন্য মানে প্রার্থনা করেছিল। আজকে এক বছর হলো, তাও দেখো মনে করে পুজো দিয়ে আমাকে প্রসাদটা তো অন্তত দিয়ে গেল, সেই প্রসাদটা তো আমি খেতে পেলাম। এটাই আমিও বজরংবলীকে পুজো করেছি, গাছের ফুল দিয়ে, একটু জবা ফুল দিয়ে করেছি, কিন্তু এটাই আমার কাছে বড় প্রাপ্তি, সত্যি কথা বলছি, বড় প্রাপ্তি।
আজকে ওয়েদারটা একটু ভালো আছে। একটু ছোলা দিয়ে মানে দই দিয়ে ছাতুর শরবতটা দারুণ লাগে।
আজকে মা বাবা চলে গেছিলো, সেই জন্য মনটাও খারাপ, প্রথমেই বলেছি। আর ওই জন্য সব কিছু একটু লেটে লেটে চলছে। মা বাবা থাকলে একটা তাড়াতাড়ি টাইমের মধ্যে হয়। তা আমি আজকে গরমের মধ্যে, আজকে যেহেতু মঙ্গলবার ভেজ খাই আমরা, তা সঙ্গে সঙ্গে একটুখানি মুগের ডাল, পেঁপে দিয়ে টমেটো দিয়ে মুগের ডাল খেতে খুব ভালো লাগে। দেখবেন লেবু দিয়ে খেতে আরও সুন্দর লাগে, সঙ্গে যদি থাকে শসা তাহলে তো আরও জমে যায়। তো আমি সেরকমই করলাম, একটু মনটা ভালো রাখার জন্য মুগের ডালটা করলাম, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে সেদ্ধ করলাম, আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে দেবো জিরে দিয়ে, এইটা করলাম। তারপরেই আবার চলে গেলাম অন্য রান্নাতে। ওইদিকে চিচিঙ্গা কেটে রেখেছিলাম, চিচিঙ্গা ভাজা করেছি, তারপরে আলু ফুলকপির জন্য মশলাটা রেডি করেছি। তারপরে সকালবেলায় তো শুনলাম সোমা আসবে না, তা এই কাজের লোক নিয়ে খুব মানে আমার খুব ইয়ে হচ্ছে। তা এক এক সময় ভাবছি নিজেই কাজ করব, কিন্তু শরীরটা না পারমিট করছে না, এখনও সেরকমভাবে হচ্ছে না। আগে তো যারা জানো না তারা হয়তো মানে বুঝতে পারছো না, কিন্তু যারা জানো এই জামা কাপড় মেলাটাও আমার কাছে হতো না। তা এখন আস্তে আস্তে অনেকটাই সুস্থ হয়ে উঠছি আর সময় যাচ্ছে। এখন ভাবছি আর কাজের লোকের কোনো ভরসা করব না, এখন নিজেই করব। তা করতে পারছি না, মানে একবেলা করছি আর একবেলা মানে আর শরীর দিচ্ছে না।
মারা তো আগেই পৌঁছে গেছে, মামা একটু আসতে কর, আগে পৌঁছে গেছে 11টার সময়। ফোন করলাম মাকে, তো মা বললো পৌঁছে গেছে, মনটা খারাপ, আমারও মনটা খারাপ। তো আমার এদিকে রান্না কমপ্লিট, আলু ফুলকপির একটু তরকারি আর চিচিঙ্গা ভাজা আর পেঁপে দিয়ে ডাল, আর কিছু করিনি। আর টক আছে, এমনি তরকারি আছে, খাবে কিনা জানি না। এখন এই সব দিয়ে খেয়ে নেবো, আর ভাল লাগছে না কিছু করতে। হ্যাঁ দেখি পরে যদি পাঁপড় হয় তো একটা পাঁপড় ভেজে নেবো। তো এইটুকুই। এখন ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বিরক্ত লাগছে। বাবা চিৎকার করতো, মা কথা বলতো, বাবা বকতো ছেলে মেয়েগুলোকে, এগুলো ভালো লাগতো। আবার কালকে আমার মেয়েকে ধরে বসে কতক্ষণ আদর করলো। এটাই হচ্ছে দাদু দিদার সম্পর্ক। তো যাই হোক, আমার তো পুজোটাও হলো, গোপালও চলে গেছে সকালবেলায়, মনটা খুব খারাপ। মাকে বললাম নিয়ে যেও না, মা বললো যে না গোপালকে ছাড়া আমি থাকতে পারবো না, গোপাল আমার কাছে থাকুক, তোমার কাছে মহাদেব থাকুক। তাই মহাদেবকে রেখে গেল, গোপালকে নিয়ে গেছে।
চলুন এইটুকু আপডেট দিই, পরে আবার দেখা করছি।
লাঞ্চে ছিল চিচিঙ্গা ভাজা, তার মধ্যে ছিল আমি একটু নুন আর লঙ্কা নিয়েছিলাম। এই চিচিঙ্গা ভাজা দিয়ে ভাত খেতে আমার বেশ ভালো লাগে, আর পেঁয়াজ থাকলে তো ভালো লাগে, কিন্তু নিরামিষের দিনও ভালো লাগে। আর ডাল ছিল আর আলু ফুলকপির তরকারি, আর সঙ্গে ছিল শসা আর লেবু। এই মুগের ডালটা শসা লেবু দিয়ে একদিন খেয়ে দেখবেন দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। মানে টক জাতীয় জিনিস খেতে ভালো লাগে, কিন্তু মুগের ডালের সঙ্গে লেবুটাই যায়, মানে আমের টক বা কিছু অন্য কিছু টক সেটা অতটা ভালো লাগে না। তা আমার তো চিচিঙ্গা ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছিলো। আমার বেশ ভালো লাগে শুকনো শুকনো একটু ভাত খেতে। তার লেবুটা বেশ রস ছিল, বাবাই এনে রেখেছিল। তা আমি একটুখানি পেঁপে দিয়ে মুগের ডাল করলাম, ডাল করেছিলাম, সেই পেঁপে দিয়ে মুগের ডালটা লেবু আর শসা দিয়ে খেয়েছিলাম, খেতে খুব ভালো লেগেছিলো। আর তারপরে আলু ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারিটা সবাই বললো খুব ভালো হয়েছে, কিন্তু আমার মনে হলো যেন শুধু ডাল আর স্যালাড দিয়েই আমি ভাতটা খেয়ে নিই। এখন তো এই সময় শুধু স্যালাড দিয়ে ডাল দিয়ে খেতেই খুব ভালো লাগে। আর কর্তামশাই দেখুন, যেহেতু তরকারিটা দিতে বলেছি, রাগের চোটে যতগুলো লঙ্কা পেরেছে আমার পাতে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তা আমি ওই ফুলকপিটা নিলাম, আর একটা হাফ আলু করে, মানে এক পিস করে আলু দিয়েছিলাম। আর এখন তো এই কাজটা করতে হবে। কদিন কদিন মা ছিল, মাই করতো, মাকে বারণ করতাম, কিন্তু মা শুনতো না। মা বলতো আমার এটার মধ্যে শান্তি খুঁজে পাই। যাই হোক, এখন আজকে থেকে আমি করছি, জানি না কদিন করতে হবে। তা ভাবছি সকালবেলার দিকটা আমি করে নেব, আর রাতেরবেলার দিকটা কর্তামশাইয়ের জন্য রেখে দেবো। দুজনে ভাগ ভাগ করে নিলে পরে ভালোই হবে। তবুও এখন ইন্টারভিউ চলছে দিদিদের, এখন দেখি এখন কার, মানে ইন্টারভিউ বলা ভুল, মানে তাদের সময় মতো যদি হয় তাহলে আমার দয়া প্রাপ্তি, আমি সময় মতো হলে পরে তারা কাজে আসবে। হ্যাঁ, সেই কথা আর কি বলা যায়। তা আমি দেখলাম খেয়ে দিয়ে উঠেই না তাড়াতাড়ি বাসনটা ধুয়ে নিলে পরে এই কাজটা একটা এগিয়ে থাকে, আর আর মানে বেশ হয়েও যায়, দেখবেন পড়ে থাকে না কোনো কাজ। আর পড়ে থাকলে পরে ওই সিঙ্কের মধ্যে বাসন পড়ে থাকা বা কিছু হওয়া আমার খুব বিরক্তিকর লাগে। আর এমনিতেই আমি অতটা তাড়াতাড়ি করতে পারিনি, সকালবেলা উঠে এদেরকে পড়ানো, তারপরে এদের সঙ্গে থাকা মানে তো আর এক ব্যাপার, তার মধ্যে আবার রান্না করা, তারপরে আবার ঘর গুছানো, তারপর সব কিছুই কাজ আজকে করতে হয়েছে। ওই জন্য মানে আর বেশি কিছু করতে পারিনি। সন্ধেবেলার দিকেই ঘরটা মুছতে গেছি, তখন আর একটা ঘর মুছে আর মুছতে পারিনি। যাই হোক, আস্তে আস্তে করে নিতে পারবো ঠিকই। এখন গ্যাস ট্যাস মুছে একবারে রুমে ঢুকবো, দিয়ে একবারে টানা ঘুম দেবো, দিয়ে তারপর উঠে তারপরে আবার কাজ করব। না ঘুমোলে পরে না আমার এত ওষুধ খাই তো ওষুধের রিয়াকশানটা ঠিক আর হয় না। ঘরে থাকি, সব কিছু ঘরে থাকি, মানে সারাক্ষণ ঘরে থাকি, সব কিছু মেনে চলি, ঠান্ডা জল খাই না, তবুও ঠান্ডা লেগে যাচ্ছে, এমন শরীরের কন্ডিশন হয়ে যাচ্ছে। তার জন্যেই একটুখানি একটু সাবধানে থাকার মানে চেষ্টা করি। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম করব, কিন্তু ওই যে বললাম শরীর পারমিট করছে না। রাত্রেবেলা এসে কর্তামশাই করেছিল ছোলার ডাল, আর একটুখানি ময়দা করেছিল, কারণ ওদের টিফিন ছিল।
সব কাজ শেষ হলো। সোমা এসে যদি ওটা ধয় তো ধরবে, না তো কালকে দেখে নেবো। এবার ওষুধগুলো খাই, টাকাম করে শুয়ে পড়বো।
কাটায় কাটায় কাটায়।
ও
এদিকে আমি একটা ব্রাশ নিয়েছিলাম, তিনটে ব্রাশ কম কি করে হয়ে গেল? আর কে ব্রাশ নিয়েছে তোমাকে ছাড়া?
এটা না করলে আবার ঠান্ডা লেগে যাবে।
এটা এরকম।
Good afternoon friends. তো এখন আমি ঘুম থেকে উঠেই দেখলাম সত্যি কথা ঘরটা প্রচণ্ড কিচকিচ করছে, ভাল লাগছিল না পা দিতে। তো একটা ঘর আমি পরিষ্কার করেছি, দিয়ে হাঁপিয়ে গেছি, বসলাম একটুখানি, ব্রেক নিলাম, তারপরে এখনও অতগুলো ঘর বাকি আছে। সোমা বললো আমার আস্তে আস্তে 8টা বাজবে। মানে বিশ্বাস করুন, মানুষকে কি বললে, মানে যেহেতু আমি সোমাকে কালকে বলেছি যে তোমার দ্বারা কাজ হচ্ছে না, ওই জন্য আজ থেকে পুরো কামাই করা শুরু করে দিল।
মানুষকে তো বলে কোনো লাভ নেই। দেখি আমার যদি এরকমও করতে থাকে তাহলে আমি ওর সন্ধেবেলার কাজটাও ছাড়িয়ে দেবো, কারণ হচ্ছে না আমার দ্বারা, আমি পারছি না। তো যাই হোক, দেখি এখন একটা ঘর করেছি, দিয়ে একটু বসলাম, একটুখানি পাখার তলায় বসি, ঘামটাকে শুকাই দিই, তারপরে আবার একটা ঘর করব। তোরা না 10 বার করে যাতায়াতটা কম করে এই ঘরে, তোরা ধুলোটাকে আবার নিয়ে আসিস, আমার কষ্ট করে পোছাটা বৃথা হয়ে যাচ্ছে। তো
আগের দিন দেখেছিলেন মাসি এসেছিল, তা কটা সিঙ্গারা নিয়ে এসেছিল, তা সেই সিঙ্গারাগুলো মা সব রেখে দিয়েছিল। আর আজকে মায়ের সঙ্গে কথা বলতে বলতেই সিঙ্গারা মুড়ি আমাদের খাওয়া হচ্ছিল। আর এই যে দেখুন আমার ছোটটার কি অবস্থা, দেখুন ক্যামেরা মানে ফোন অন করলেই হলো, ও যে কি করে বেড়ায় দেখুন কি করছে। আর ওকে চুলটা বেঁধে দিয়েছি, ওদের সবারই খাওয়া হয়ে গেছে। এবার আমি লাস্টে বসে খাচ্ছিলাম। ওই যে বললাম ঘর পুছবো, ঘরটা পুছতে পুছতে না মানে একটা ঘর বারান্দা পুছেছি, তারপরে আর শরীর আর দিচ্ছিল না। দিয়ে সোমা যখন বলছে যে আমি আসবো একটু দেরি হবে, বললাম আসুক, ওকে দিয়েই ঘর পোছাবো। হ্যাঁ মানে কি বলবো, এদেরকে তো আর বলে কোনো লাভ নেই। যাই হোক, মেয়েকে এদিকে পড়াচ্ছিলাম আর টিফিন করছিলাম।
এখানে খাবার ডিনার রেডি হয়ে গেছে। আমার ঠান্ডাটা খুব লেগে গেছিলো, তা ওই জন্য কর্তামশাই এসেই ডিনারটা করলো, আমি আর করিনি গরমের মধ্যে। তা ছোলার ডাল আর লুচি করেছে।
আরে ঠিক হয়েছে ছোলার ডালটা।
হ্যাঁ, ছোলার ডাল আর লুচি। কালকে জলখাবার, এই ওদের স্কুল আছে না, দেরি হয়ে গেছে।
কেটে পাবো
1 2 3 4, 4টে খা, কারণ রাত্রি হয়ে গেছে অনেক, বেশি খাস না।
আমি এটা পাবো।
ধর, আজকে সোমাও আসতে দেরি করেছে, পুরো 9টার সময় সোমা এসছে। এত রাত্রি করে এলে হবে? খেয়ে নিস মিষ্টিটা। তো চলুন আমি ডিনারটা খাই। এখানটায় আমি তো রুমাল ওড়নাটা বেঁধে ছিলাম, কারণ হাওয়াটা লাগলে পরেই ঠান্ডা লাগছে।
নিবি?
লুচি, ডাল আর লঙ্কা ওরা ওখানে খাচ্ছে। এসিটা অন করেছি আমি, ওই জন্য ওড়নাটা বেঁধে নিয়েছি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। এই গরমে সুস্থ সাবধানে থাকাটাই সব থেকে প্রয়োজন। হ্যাঁ, কারণ আমরাই বুঝতে পারছি ঘরে থাকছি তবুও ঠান্ডা লেগে যাচ্ছে, এই গরমের মধ্যে ঠান্ডা লাগছে, বুঝতে পারছেন তো, ওই জন্যই বললাম। তো আজকের মতো টাটা, গুড নাইট।